আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, আমার হাতে এই যে পাতাটি দেখছেন, সবাই লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ওষুধ গাছ, গুরুত্বপূর্ণ ওষুধ গাছ আমাদের সবার হাতের কাছেই থাকে, হয়তো আমরা চিনি না, আবার কেউ চিনি কেউ চিনি না। যারা না চিনি তারা ভালো করে দেখি, ভালো করে দেখে চিনে নি। আমাদের প্রত্যেকের গড়াই কষা আছে, এটা জিএলি কষা বলে, জিএলের কষা, সে কষার পাতা। এই আপনাদের কেন দিলাম, কেন দিচ্ছি, আমি আপনাদের আস্তে আস্তে বলে দিচ্ছি, দেখুন সবাই চিনবেন। অনেকে বলেন বারো মাস যাদের আমাশয় থাকে তাদের জন্য কঠিন উপকারী। কি করবেন, এই গাছ থেকে ছাল নেবেন, পঞ্চাশ গ্রাম আন্দাজ ছাল নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, পরিষ্কার করে ভালো করে রস করে নেবেন। এই রসটা আপনি সকাল এবং বিকাল দুই বেলা খাবেন। পঞ্চাশ গ্রাম ছালে যে রসটুকু হয়, এই ছালের রসটুকু মাত্র আপনি দুবেলা খাবেন। এইভাবে কয়েকদিন খান, ইনশাল্লাহ আপনার যত পুরনো আমের সমস্যা হোক না কেন, শরীরে দুর্বলতা থাকুক না কেন, মুখে অরুচি থাকুক না কেন, হাঁটতে গেলে ডানে গাতে গেলে আপনি বামে চলে যান, যে হাঁটতে গেলে ডানে চলে যাবে কি যাবে যান না, কিন্তু বামে চলে যান, বসলে দাঁড়াইলে মাথার মধ্যে জিমটিতে চোখে ঝাপসা ঝাপসা দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ শরীরের দুর্বলতা। যাদের দাঁতের সমস্যা আছে, শরীরে প্রচুর পরিমাণে ক্ষয় হয়, প্রচুর ক্ষয়, এত ক্ষয় হয় যে আপনার মুখে রুচি থাকে না, গেড়ে ব্যথা, এখানে ব্যথা ওখানে ব্যথা, ক্যালসিয়ামের সমস্যা, ভিটামিনের সমস্যা। ইনশাআল্লাহ আপনি এই নিয়ে কয়েকদিন খেয়ে যান, যতটা সমস্যার কথা আপনার শরীরে আছে ইনশাআল্লাহ দাঁতের সমস্যাও থাকবে না। আপনি খান, একটু ভক্তি করে খান। আমি জানি বিধে আপনাদেরকে দিলাম, না জানলে দিতাম না ভাই, ভয়ের কোনো কারণ নেই। খাওয়ার সময় একটু আল্লাহ পাকের নাম নিয়ে খাবেন, ইনশাআল্লাহ দেখবেন যে উপকার হয়ে গেছে। তা ভক্তিতে হচ্ছে মুক্তি ভাই, ভক্তি নাই মুক্তিও কিন্তু নাই। কোনো সমস্যা হলে আমরা দৌড় ডাক্তারের কাছে যাই, আলহামদুলিল্লাহ ডাক্তার ভাই চিকিৎসা দেন, ভালো হন বা না হন, কিন্তু গাছেও কিন্তু ভাই চিকিৎসা আছে, কঠিন চিকিৎসা, গাছ থেকেই কিন্তু সমস্ত ওষুধ তৈরি হয়। অনেকের ফোড়া হয় শরীরে, বিভিন্ন জায়গায় ফোড়া হয়, এই ফোড়াগুলো হওয়ার পরে পাকে না, শক্ত হয়ে যায়। এই পাতাগুলো এনে অথবা ছাল দুটো একসাথে করে বেটে ফোড়া চারিপাশে লেপ দিয়ে দেবেন, চব্বিশ ঘন্টা লাগবে না, দেখবেন যে ইনশাল্লাহ ফেটে বেরিয়ে গেছে। আপনি জানেন না তাই ব্যবহার করেন না, জানলে অনেক আলো আলস্যতায় ব্যবহার করা হয় না। তাই সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অন্য এক উপকারের জন্য সব পাবেন। আর পারলে আমার জন্য সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার উপকার হবে, আপনি আমার সাথে অ্যাড হয়ে যাবেন। আর পারলে লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।